সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পার্সেল কিভাবে ট্র্যাকিং করবেন? আমাদের দৈনন্দিন প্রয়োজনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জিনিসপত্র আদান প্রদান করে থাকি। অনেক সময় জানা প্রয়োজন পড়ে আমাদের পার্সেলটি বর্তমানে কোথায় আছে এবং কবে পাব। আপনি যদি চান তা জানতে, তাহলে ঘরে বসেই জানতে পারবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করতে, এতে করে আমরা নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহিত হব। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমরা সাধারণত চ্যানেলের জন্য ট্রাভেল ও টেকনোলজি বিষয়ক ভিডিও মেক করে থাকি। মোবাইল ফোন, ল্যাপটপ অথবা কম্পিউটারের সার্চ বারে গিয়ে লিখুন সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তারপর প্রথমেই যে লিঙ্কটি আসবে তাতে ক্লিক করুন। তারপর ট্র্যাকিংয়ে ক্লিক করুন। ট্র্যাকিং করার সাথে সাথে এ এন্টারপ্রাইজটি পেয়ে যাবেন। এখান থেকে এই পপআপটি ক্লোজ করে নেবেন। এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক your CN. এজন্য একটি সিএন নাম্বারের প্রয়োজন হবে। আপনি কাস্টমার যে কপিটি সুন্দরবন কুরিয়ার থেকে সংগ্রহ করেছিলেন তাতে সিএন নাম্বার পাবেন। এটি হচ্ছে C N number. C N number select করা থাকবে। তারপর সাত দিন এটিও ঠিক থাকবে, অথবা আপনি যদি আরও পুরনো কোনো তারিখে দেখতে চান তাহলে টিক চিহ্ন দিয়ে নেবেন। তারপর এখানে সিএন নাম্বারটি বসাবেন। সিএন নাম্বারটি একটি গুরুত্বপূর্ণ, এটি আপনি কোথায় পাবেন? এই নাম্বারটি আপনাকে কুরিয়ার সার্ভিস থেকে যে রিসিপ্টটি দেওয়া হয়েছে সেই রিসিপ্টটি আপনি পাবেন। সেজন্য আপনাকে এই রিসিটের এই যে স্থানটি আছে সেখানে যেতে হবে এবং এর ঠিক নিচে যে নাম্বারটি আছে সেটি হচ্ছে সিএন নাম্বার। এখন আমি সিএন নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপর সার্চে ক্লিক করবেন।
এখন আপনি দেখতে পারবেন আপনার পার্সেলটি কোথায় আছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এখান থেকে আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।